সচরাচর অন্যান্য ব্র্যান্ডগুলোতে 2 পিস্টন ক্যালিপার থাকে, এটা কিন্তু ByBre 4 piston radial mounted caliper. আসসালামু আলাইকুম, আমি সজীব মাহমুদ চলে আসলাম KTM এর ফ্ল্যাগশিপ শোরুমে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাইক রয়েছে। তবে আজকে আমরা আলোচনা করব শুধুমাত্র KTM Duke 125 Indian ভার্সনটা নিয়ে, কারণ এটাতে এখন একটা বিশাল বড় একটা ডিসকাউন্ট রয়েছে এবং বর্তমানে এটার কেমন দাম, কয়টা কালারে পাবেন, কিনলে কেমন সার্ভিস পাবেন, স্পেসিফিকেশন সব কিছু জানবেন আজকের এই পুরোটা ভিডিও জুড়ে। তারা যারা কিনা আমার চ্যানেলে এখনও নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন, যেন পরবর্তীতে কোনো আপডেট মিস না হয়ে যায়। তো এনজয় করুন পুরো ভিডিওটি। তো বরাবরের মতোই প্রথমে আমরা বাইকটার লুকস এবং ডিজাইন নিয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে KTM এর হোয়াইট কালারটা, এটা কিন্তু আরেকটা কালার হয়, সেটা আমরা পরে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন KTM Duke অনেক বড় করে লেখা আছে 125 এবং নিচের দিকে KTM এর লোগো দেওয়া আছে। আর এটাতে যেহেতু টেলিস ফ্রেম ইউজ করা হয়, সেক্ষেত্রে KTM এর যে উপরের দিকে যে টেলিস ফ্রেমটা আছে ইঞ্জিনের উপরে, এটাতে কিন্তু অরেঞ্জ কালার আর এ পাশে ব্ল্যাক কালার করা হয়েছে। আর ফ্রন্ট লুকটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন এর হেডলাইটের ডিজাইনটা। আর যদি পিছন থেকে যদি আমরা এটার লুকসটা দেখাই, দেখতে পাচ্ছেন এটার পিছনের লুকসটা। তো ওভারঅল বাইকটার লুকস এবং ডিজাইন আমার কাছে খুবই ভালো লাগে। আর যেমনটা বলছিলাম, এটা হচ্ছে হোয়াইট কালারটা পাওয়া যাচ্ছে এখন, পাশাপাশি এটার যে অরেঞ্জ কালার, যেটা হচ্ছে KTM এর আইকনিক কালার, সেটা কিন্তু এই শোরুমে অ্যাভেলেবেল আছে। অর্থাৎ দুইটা কালারে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালারটা। তো এই দুটার মধ্যে কোন কালারটা আপনাদের কাছে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো এবার আমরা কথা বলবো বাইকটির ডাইমেনশন নিয়ে। বাইকটি লম্বায় রয়েছে 2002 মিলিমিটার, প্রস্থ 873 মিলিমিটার, এর উচ্চতা 1274 মিলিমিটার এবং হুইল বেস 1367 মিলিমিটার। আর এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স 175 mm, যেটা কিনা নেকেড স্পোর্টস বাইক হিসেবে খুবই ভালো বলা যায়, কারণ বাংলাদেশের যে কোনো রাস্তায় চালালেও আমার মনে হয় কোনো ধরনের সমস্যা হবে না। এটার কার্ব ওয়েট হচ্ছে 159 কেজি, যেটা 125 সিসি বাইক হিসেবে ডেফিনেটলি অনেকটাই বেশি মনে হবে। কারণ হচ্ছে এটার যে বডি ফ্রেমটা সেটা কিন্তু সম্পূর্ণ KTM Duke 390 থেকে নেওয়া, অর্থাৎ বলতে পারেন এটা 400 সিসির বডিতে কিন্তু 125 সিসির ইঞ্জিন দেওয়া হয়েছে, যার কারণে এই বাইকটার ওয়েটটা অনেক বেশি হয়। আর এটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি 13.5 লিটার, যেটা কিন্তু 125 সিসি বাইক হিসেবে অনেক বেশি বলা যায়। আর এটা যদি একবার আপনারা ফিল আপ করেন সেক্ষেত্রে প্রায় 600 কিলোমিটারের মতো রেঞ্জ পেয়ে যাবেন, যেটা কিনা অবশ্যই লং ট্যুরের ক্ষেত্রে আপনাদের অনেক মানে খুব ভালো সুবিধা হবে, কারণ বারবার ফুয়েল ট্যাঙ্কটা ভরতে হবে না। প্রতিটা ভিডিওতে যেরকম বাইকের সিটের উচ্চতার কথা বলি, তো এই বাইকটার সিটের উচ্চতা 820 mm, যেটা গতানুগতিক অন্যান্য বাইকের তুলনায় একটু বেশি মনে হবে। তো যাদের হাইট একটু কম আছেন তাদের জন্য হয়তো একটু সমস্যা হবে, বিশেষ করে যাদের হাইট 5 ফিট 6 ইঞ্চির নিচে আছেন তাদেরকে আমি সাজেস্ট করব অবশ্যই শোরুমে এসে বসে দেখবেন বাইকটা আপনাদের জন্য কতটা কমফোর্টেবল হচ্ছে। আমার হাইট যেহেতু 6 ফিট, তো আমার কাছে তো খুবই কমফোর্টেবল লাগতেছে এবং হাঁটুটা মানে আমি বলবো স্বাভাবিক, আমার জন্য পারফেক্ট আছে। যাদের হাইট বেশি তাদের জন্য কিন্তু এই বাইকগুলো খুব ভালো হবে। যদি এবার সিটিং পজিশনের কথা বলি, দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট হয়ে বসা যাচ্ছে। আর হ্যান্ডেলবারটা যেহেতু এখানে পাইপ হ্যান্ডেলবার ইউজ করা হয়েছে, যার কারণে যথেষ্ট এটা আপরাইট। আশা করি লং ট্যুর করতে পারবেন, এটা নিয়ে কোনো ধরনের সমস্যা হবে না। আর পিলন কমফোর্টের কথা যদি বলি, দেখতে পাচ্ছেন পিলন কমফোর্ট আমার মনে হয় ভালোই হবে, কারণ এটাতে যথেষ্ট বড় সড়ো একটা স্প্লিট সিট ইউজ করা হয়েছে, একজন আরামসে বসতে পারবেন। এবং এখানে গ্র্যাব রেল আছে, যেটা কিনা খুবই শক্তপোক্ত এবং পিলিয়ন খুব ভালোভাবে এটা ধরতে পারবে। তো এবার আমরা কথা বলবো বাইকটির ইঞ্জিন নিয়ে। বাইকটিতে ইঞ্জিন হিসেবে ইউজ করা হয়েছে 125 সিসির ইঞ্জিন। অ্যাকচুয়ালি এটা 124.7 সিসির ইঞ্জিন, যেটা কিনা single cylinder 4 stroke 4 valve liquid cool DOHC engine. আর এটা অবশ্যই FI engine. So DOHC engine সম্পর্কে আপনারা মোটামুটি অবগত আছেন, এটা কিন্তু যথেষ্ট পাওয়ারফুল হয়। 125 সিসি বাইক হিসেবে এটার পাওয়ার ফিগার কিন্তু যথেষ্ট ভালো। এটা থেকে পাওয়ার প্রডিউস করে 14.5 PS 9250 RPM এবং এটা টর্ক প্রডিউস করবে 12 নিউটন মিটার 8000 RPM। So 125 CC bike হিসেবে এর পাওয়ার ফিগার কিন্তু যথেষ্ট ভালো আছে। আর এটা থেকে আপনারা টপ স্পিড পেয়ে যাবেন অলমোস্ট 120 কিলোমিটার পার আওয়ার, বা এর থেকেও একটু বেশি উঠতে পারে, এটা ডিপেন্ড করবে আসলে ওয়েদার এবং রাইডার কন্ডিশনের উপর। আর এটাতে কিন্তু 6 স্পিড গিয়ার বক্স ইউজ করা হয়েছে। গিয়ার শিফটিংটা যথেষ্ট স্মুথ আছে। এর আগে আমি KTM চালাইছিলাম, আমার কাছে বেশ ভালো লেগেছে। সারিঘাট এবং হচ্ছে টায়ার হাগার স্টক অবস্থায় দেওয়া আছে, যেটা সহজে কাদাবালি ছিটে আসবে না এবং যারা পিলন বসবে তাদের জন্য এটা প্রোটেকশনের জন্য দেওয়া হয়েছে। আর এছাড়াও স্টক অবস্থায় এখানে ইঞ্জিন ক্র্যাশ গার্ড দেওয়া আছে, যেটা সহজে বাইক যদি হঠাৎ করে পড়ে যায় সহজে কিন্তু কোনো ধরনের ক্ষতি হবে না। আর অনেকে প্রশ্ন করে থাকেন এই বাইকটা 125 সিসি হলেও এটার মাইলেজ কেমন পাওয়া যাবে। এটা আসলে সম্পূর্ণ ডিপেন্ড করতেছে আপনি কীভাবে রাইড করবেন সেটার উপর। মাইলেজ ভালো পেতে হলে অবশ্যই আপনাকে RPM maintain করে বাইক চালাতে হবে। তারপর আপনারা মোটামুটি সিটিতে যদি রাইড করেন বাইকটা অলমোস্ট 40 এবং হাইওয়েতে গেলে অবশ্যই 45-এর আশেপাশে মাইলেজ পাবেন। আর যেহেতু এগুলো প্রিমিয়াম সেগমেন্টের বাইক আর হচ্ছে FI ইঞ্জিনের বাইক, সেই কারণে কিন্তু এটাতে আপনারা কিক পাবেন না। দেখতে পাচ্ছেন এখানে কোনো ধরনের কিক দেওয়া হয় নাই, শুধুমাত্র সেলফ দিয়ে বাইকটি স্টার্ট করতে হবে। তো এবার আমরা কথা বলবো বাইকটির সাসপেনশন নিয়ে। বাইকটিতে WP suspension use করা হয়। এখানে দেখতে পাচ্ছেন ব্র্যান্ডিং করা আছে। এটা কিন্তু KTM এর একটা সাব ব্র্যান্ড, খুবই ফেমাস বলতে পারেন এটা সাসপেনশনের জন্য। আর এটা বাংলাদেশের সবচেয়ে মোটা সাসপেনশন এই বাইকটিতে ইউজ করা হয়। এটাতে 43 মিলিমিটার সাসপেনশন ইউজ করা হয়েছে, যেটা কিনা বাংলাদেশের আর কোনো বাইকে আপনারা এত মোটা সাসপেনশন পাবেন না। দেখতে পাচ্ছেন, জানি না ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে, বাট অ্যাকচুয়ালি আপনারা যখন বাস্তবে দেখবেন তখন বুঝতে পারবেন এটা সাইজটা কিন্তু অনেক মোটা। আর পিছনে দেখতে পাচ্ছেন মনোশক ইউজ করা হয়েছে, বাট এটার সাসপেনশনের সাইজটা দেখেন কতটা মোটা এবং এটা 10 স্টেপ অ্যাডজাস্টেবল। সচরাচর অন্যান্য ব্র্যান্ডগুলোতে 7 স্টেপ অ্যাডজাস্টেবল থাকে, বাট এটা কিন্তু 10 স্টেপ অ্যাডজাস্টেবল, যার কারণে আপনারা খুবই ভালোভাবেই অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনার হাইট অনুযায়ী। তো এবার আমরা কথা বলবো বাইকের টায়ার সেগমেন্ট নিয়ে।
তো দেখতে পাচ্ছেন সামনের টায়ারটা কিন্তু খুবই মোটা, 125 সিসি হলেও এটাতে সামনে 110 সেগমেন্টের টায়ার ইউজ করা হয়েছে। এখানে যদি ক্লোজলি দেখানো যায়, এই যে জায়গায় দেখা যাচ্ছে 110/70 সেগমেন্টের টায়ার আর 17 ইঞ্চির অ্যালয় রিম। আর এটা হচ্ছে এমআরএফ ব্র্যান্ডের টায়ার। আর পিছনে ইউজ করা হয়েছে 150 সেগমেন্টের টায়ার, যেটা অনেক মোটা বলতে পারেন। সচরাচর 150 সেগমেন্টের টায়ার খুব কম বাইকে দেখা যায়। এখানে ক্লোজলি দেখলে বুঝতে পারতেছেন 150/60 সেকশনের রেডিয়াল টায়ার। আর এটাও কিন্তু এমআরএফ ব্র্যান্ডের। আর অবশ্যই দুইটাই হচ্ছে টিউবলেস টায়ার। আর এটা তো 17 ইঞ্চির অ্যালয় রিম ইউজ করা হয়েছে। তো টায়ারগুলো যেহেতু অনেক মোটা, আপনারা যতই হাই স্পিডে কর্নারিং করেন না কেন খুবই কনফিডেন্স পাবেন এই বাইকটি থেকে। তো এবার আমরা কথা বলবো বাইকের ব্রেকিং সিস্টেম নিয়ে। তো দেখতে পাচ্ছেন এটা ডিস্ক ব্রেকটাও কিন্তু অনেক বড়, যদিও এটা ইন্ডিয়ান ভেরিয়েন্ট, এটাতে ডিস্ক ব্রেক হিসেবে ইউজ করা হয় 300 mm এর ডিস্ক ব্রেক, যেটা কিনা অনেক বড় বলতে পারেন। 125 সিসি সেগমেন্টে অন্য কোনো ব্র্যান্ডে এত বড় ডিস্ক ব্রেক পাবেন না। এখানে কিন্তু সিঙ্গেল চ্যানেল এবিএস ইউজ করা হয়েছে। আর এটা কিন্তু বোশের, সবচেয়ে বড় কথা হচ্ছে বোশের এবিএস, যেটা খুবই ভালো কাজ করে। আর এখানে ক্যালিপার হিসেবে দেখতে পাচ্ছেন বাইব্রি ক্যালিপার ইউজ করা হয়েছে। সচরাচর অন্যান্য ব্র্যান্ডগুলোতে 2 পিস্টন ক্যালিপার থাকে, এটা কিন্তু ByBre 4 piston radial mounted caliper, যেটা বলতে পারেন একদম প্রিমিয়াম সেগমেন্টের বাইকগুলোতে দেখা যায়। আর আগেই বলছিলাম এটা আসলে 390 ডিউক বাইকটার হুবহু একই জিনিস, ওটা তো সেম ব্রেক ইউজ করা হয়। আপনাদেরকে আমি নিশ্চিন্তে বলতে পারি বাংলাদেশের one of the best braking system এই বাইকটিতে আপনারা পাবেন। আর পিছনের ব্রেক হিসেবে দেখতে পাচ্ছেন ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, এখানেও কিন্তু বাইব্রি ক্যালিপার ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন ব্র্যান্ডিংটা। আর এটাতে এবিএস এর রিং দেখা গেলেও এটা কিন্তু এবিএস সিঙ্গেল চ্যানেল এবিএস। এটা শুধুমাত্র আপনারা যখন সামনের ব্রেকটা হার্ড ব্রেক করবেন, যদি পিছনের চাকাটা উঠে যায় সেটা কিন্তু এটা রোধ করবে। আর এখানে সেই সেন্সরটা দেওয়া আছে, অর্থাৎ এটা কিন্তু এবিএস হিসেবে কাজ করবে না। তো আমি এতটুকু আপনাদেরকে বলতে পারি KTM এর যে ব্রেকিং রেসপন্স, এটা আপনারা অবশ্যই টপ ক্লাস পাবেন, এটাতে কোনো ধরনের সন্দেহ নাই। আর এবার কথা বলবো বাইকটির হেডলাইট নিয়ে। দেখতে পাচ্ছেন হেডলাইটের ডিজাইনটা KTM Duke অস্ট্রিয়ানটার মতোই করার চেষ্টা করছে, বাট ওটাতে কিন্তু ফুল এলইডি লাইট ইউজ করা হয়, বাট এটা হচ্ছে হ্যালোজেন বাল্ব, যেটা একটু খারাপ লাগার বিষয়, কারণ এত দামি একটা বাইকে হ্যালোজেন বাল্ব দেওয়া হয়েছে, এটা এলইডি হলে খুব ভালো হতো। তবে ডিআরএলটা কিন্তু এলইডি, মানে চাবি দিয়ে অন করবেন বাইকটা তখনই কিন্তু এই দুইটা ডিআরএল জ্বলে থাকবে, যেটা দূর থেকে খুব ভালোভাবে দেখা যাবে। আর ইন্ডিকেটরগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এলইডি ইন্ডিকেটর ইউজ করা হয়েছে, ডিজাইনটা দেখতে পাচ্ছেন কেমন। আর পিছনের টেল লাইটটা দেখতে পাচ্ছেন, টেল লাইটটার ডিজাইনটাও বেশ সুন্দর, আশা করা যায় দূর থেকে খুব ভালোভাবে দেখা যাবে যখন জ্বলবে। আর এই হচ্ছে বাইকটির মিটার, মিটারটা দেখতে পাচ্ছেন আকারে বেশ ছোট। এটা যদি আরেকটু বড় হইতো বা ওই যে নতুন যে অস্ট্রিয়ান ভার্সনটা আছে ওইটার মতো যদি মিটারটা হইতো আমার মনে হয় খুব ভালো হইতো। তবে এখানে কিন্তু আপনারা সকল ধরনের ইনফরমেশন পাবেন, যেমন gear indicator, speedometer, odometer, fuel gauge, clock, সব কিছুই পাবেন, অর্থাৎ অ্যাভারেজ মাইলেজ সব কিছু দেখাবে। মিটার ছোটো হলেও আপনাদের যা যা প্রয়োজন সব কিছুই আপনারা মিটারে পাচ্ছেন। আর এবার আমরা কথা বলবো এর হ্যান্ডেল বারটা নিয়ে। দেখতে পাচ্ছেন হ্যান্ডেল বার হিসেবে এখানে পাইপ হ্যান্ডেল বার ইউজ করা হয়েছে। আর এখানে কি কি সুইচ আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ইঞ্জিন কিল সুইচ, আর এখানে কিন্তু হেডলাইট অন অফ করার কোনো সুইচ দেওয়া হয় না, এটা দেওয়া অবশ্যই উচিত ছিল। আর নিচের দিকে হচ্ছে স্টার্ট বাটন, এটা হচ্ছে পাস লাইট, এবার সে হচ্ছে আপার ডিপার, ইন্ডিকেটর এবং হর্ন। তো এই সুইচগুলো আপনারা পাবেন এবং সুইচগুলোর কোয়ালিটি আমি বলবো বেশ ভালো। তো এবার আমি বাইকটার প্রাইসের কথা বলে দিচ্ছি, যেটার জন্য আপনারা অবশ্যই অপেক্ষা করতেছেন। আগেই বলছিলাম ভিডিওতে যে অনেক বড় একটা ডিসকাউন্ট আছে, এটাতে এই মুহূর্তে 73,000 টাকা ডিসকাউন্ট আছে। এটার রেগুলার প্রাইস 4,08,000 টাকা, সেখান থেকে আপনারা 73,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। অর্থাৎ এই মুহূর্তে যদি আপনারা বাইকটা পারচেস করেন তাহলে 3,35,000 টাকায় আপনারা এই বাইকটা এই শোরুম থেকে পেয়ে যাবেন। আর এছাড়াও এই বাইকটা যদি আপনারা কেনেন তাহলে টোটাল 3টা ফ্রি সার্ভিস পাবেন 2 বছরের মধ্যে। তবে এটা আপনারা চেষ্টা করবেন 1 বছরের মধ্যেই নেওয়ার জন্য। আপনারা ইঞ্জিন ওয়ারেন্টি হিসেবে পাচ্ছেন 2 বছর অথবা 20,000 কিলোমিটার, যেটা আগে আসবে সেটা ক্লেম করতে পারবেন। এছাড়াও তাদের শোরুমের পাশেই কিন্তু সার্ভিস সেন্টার রয়েছে, সেখান থেকে আপনারা সার্ভিস করে নিতে পারবেন এবং স্পেয়ার পার্টসও এখান থেকেই পাবেন। এছাড়াও আপনাদের যদি বাইকে কোনো ধরনের সমস্যা হয় আপনারা কিন্তু হোম সার্ভিসও পেতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা শোরুমের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। মোটামুটি সব ধরনের ইনফরমেশন আপনারা পেয়েছেন। এরবারও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, চাইলে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ট্রাফিক আইন মেনে চলবেন। আল্লাহ হাফেজ।